ঈদ উপলক্ষে ওটিটিতে এসেছে নির্মাতা সঞ্জয় সমাদ্দারের ওয়েব ফিল্ম Poison. সোমবার ১০ জুন সন্ধ্যায় বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে পয়জনের প্রিমিয়ার হয়েছে। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন Tanjin Tisha. পয়জনের গল্পে দেখা যাবে এক নায়িকার জীবনের গল্প, যেখানে পরপর তিনটি ফ্লপের পর ৪ নম্বর সিনেমা সুপারহিট, সঙ্গে ন্যাশনাল অ্যাওয়ার্ড অর্জন। নায়িকা Rupa Mirza talk of the showbiz. এই সাকসেস সেলিব্রেট করতে তিনি পার্টির আয়োজন করেন। পুরনো ক্ষত, পাপ কিংবা লোভের গল্পে বাড়তে থাকে রাত, সেই সঙ্গে বাড়তে থাকে লাশের সংখ্যা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
নায়িকা চরিত্রে অভিনয়ের প্রস্তাব পাওয়ার পর তিশা একটু দ্বিধায় ছিলেন। তিনি বলেন,
আমি তো একজন নাটকের মেয়ে, ওই জায়গা থেকে যখন একটা নায়িকার ক্যারেক্টার প্রেজেন্ট করেছি আমার অনেক স্টাডি করতে হয়েছে। হ্যাঁ, সো ওই জায়গা থেকে স্টাডি করে একটা ক্যারেক্টার প্লে করেছি, বাট আপনারা যখন দেখবেন আপনারাই বুঝতে পারবেন যে আসলে এখানে কতটুকু মিল আছে কতটুকু নেই। বাট আমি বলবো পার্সোনালি কোনো নায়িকার সাথে আসলে এই গল্পের কোনো মিল নেই। মনে হয় excess of anything is poison. আমি যদি কাউকে ভালোবাসি, সেটা যদি অনেক বেশি ভালোবাসা হয়ে যায় সেটাও Poison হতে পারে। আমি যদি আবার কাউকে ঘৃণা করি সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয়, or if I do anything right or wrong, সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয়, সব কিছুই কিন্তু আমাদের লাইফে একটা Poison হয়ে দাঁড়াতে পারে। সো ওই জিনিসটাই আসলে আমাদের মেইনলি এখানে তুলে ধরা। টুইস্ট না থাকলে তো আসলে আপনাদের দেখার আগ্রহটাও বাড়বে না।
ওয়েব ফিল্ম প্রসঙ্গে নির্মাতা সঞ্জয় সমাদ্দার বলেন, একদম সাসপেন্স থ্রিলার গল্প, তিশাকে কেন্দ্র করেই পুরো গল্প।
নতুন কনসেপ্ট নিয়ে কাজ করতেই থাকি। সেখান থেকে মনে হচ্ছে যে ওটিটির জন্য এই ফিল্মটা হতে পারে এবং গল্পটা নিয়ে যখন আমরা ডেভেলপ করি তখন মনে হচ্ছিল যে it could be a good film এবং সেই জায়গা থেকে আমরা স্ক্রিপ্টটাকে ডেভেলপ করি এবং আমাদের তো নানান রকম আইডিয়া আসতেই থাকে, যেটা হয় যেহেতু আমরা এই ফিল্ডে কাজ করি, ক্রিয়েটিভ ফিল্ডে, তো সেই জায়গা থেকে ওইভাবেই গল্পটা পিক করা আর কি। Completely fiction, completely fiction, because fiction কিন্তু যেটা হয় আমরা তো নানান ধরনের চারপাশের জীবন জগৎ থেকে বাইরে না, সেখান থেকে হয়তো ইন্সপিরেশন থাকে, কিন্তু ওরকম না যে কাউকে দেখে পোর্ট্রে করেছি।
সিনেমায় একজন নায়কের চরিত্রে অভিনয় করেছেন আবু হুরায়রা তানভীর। এবারই প্রথম পরিচালক সঞ্জয় ও অভিনেত্রী তিশার সঙ্গে কাজ করেছেন তানভীর।
এতটা ভালো হবে আশা ছিল না, দেখার পর মনে হচ্ছে না ওয়ার্থ it, পরিশ্রমটা সার্থক হয়েছে। ওয়েল, অভিনয়ের ভিন্নতা তো আমরা তো চাই ভেরিয়াস কাইন্ড অফ ক্যারেক্টার করতে, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে, বাট এই যখন ঠিকঠাক ডিফারেন্ট ওয়েতে ক্যারেক্টারগুলো আসে, অ্যাপ্রোচগুলো আসে, তখন ভালো হয়।
মামুনুর রশীদ তানিমের রচনায় পয়জনে আরও অভিনয় করেছেন টাইগার রবি, রওনক রিপন, আবদুল্লাহ আল সেন্টু, এ.কে আজাদ সেতু, এস.এম. সোহাগ প্রমুখ।